হেলমেট কই?
এই সামনে ভালো কিনতেছিলাম,
সরাই সরাই সরাই,
হেলমেট পরতে হবে।
এই সামনে গেলাম, সামনে ছিলাম।
দাঁড়াও ভাই,
সাইডে দাঁড়াও, এদিক সাইড সাইডে দাঁড়াও।
কোথায় যাবা?
হ্যাঁ যাবো পাম্পে।
পাম্পে? বাড়ি কোথায়? বোতলিতে। তো হেলমেট ছাড়া যাচ্ছে কেন?
ও এখানে আসলাম তো, অন্য জায়গায় যেতে হবে বাড়ি থেকে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে বউ আর ছেলে আর আমি।
বাবা মা আছে?
বাবা আছে, মা নাই।
তোমার যদি কোনো কিছু হয়ে যায় ওরা কি দুঃখ পাবে, কষ্ট পাবে?
অবশ্যই পাবে।
তাহলে তুমি হেলমেট পরে ইয়ে না পরে যাচ্ছ।
আর বাবা ফোন করলো তো, বলছে অন্য জায়গায় যেতে হবে, হেলমেটটা নিয়ে আয়।
কে বললো?
বাবা আমারও
কার বাবা? তোমার বাবা তোমাকে ভালোবাসে? তোমার বাবা তোমাকে ছোট থেকে মানুষ করছে কত কষ্ট করে। তোমার কিছু হয়ে গেলে সব থেকে বাবা মা কষ্ট পায় বেশি। যেমন তোমার বাচ্চার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে বাবা মা গুলো কষ্ট পায়, ঠিক আছে? এবার যে কারো, শুধু তোমারই না, যে কারো বাবা মা যদি বাচ্চাদের কোনো কিছু হয়ে যায়, এবার যে তুমি ভালোভাবেই যাচ্ছ, ঠিক আছে? তাই জন্য তোমার বাড়ি থেকে বুঝলো? কালকে মাথার ঘটনা ঘটছে, দুটা দুটো কালকে, ঠিক আছে? এবার হেলমেট পরলে কি মাথাটা সেফ হবে, বুঝতে পারলা? এবার যদি গায়ে গায়ে লাগলেও অতটা কিছু হয় না, কিন্তু মাথাটা যদি সেফ থাকে তাহলে পুরো একদম সেফ, বুঝতে পারলা?
সবাই আছে।
তাহলে তুমি কি করবা, হেলমেট পরবে, বাড়ি থেকে বেরোলেই হেলমেট পরবে। আর এই যে হেলমেট ছাড়া আবার কেস হয়, কেস দেবো, কেস দেবো একটা হেলমেটের।
হ্যাঁ না স্যার, আর তো হেলমেট তো পরি আমি।
হুম, হ্যাঁ
আমি ওখান কোথায় ওই ওখান থেকে
হ্যাঁ সবই। এবার তুমি হেলমেট ছাড়া যাচ্ছ, এবার আমি কিন্তু ফাইনের জন্য বলছি না, তোমার নিজের সেফটির জন্য বলছি। তোমার যদি কিছু হয়ে যায়, তোমার বাচ্চা বউ বাচ্চা আছে, বাবা মা বাবা আছে, এবার তোমার কিছু হয়ে গেলে, যে কোনো সন্তানের কিছু হয়ে গেলে বাবা মা কিন্তু খুব কষ্ট পায়, ঠিক আছে? যাদের হয়েছে তারাই বুঝে, বুঝতে পারলা? তাহলে এরপরে কি তুমি হেলমেট ছাড়া বেরোবে?
না না,
তাহলে তুমি ভিডিওতে ভালো করে বলো, তোমারটাও বলো, এবার কেউ যেন না ই করে, তোমার যেন এবার ভুল না হয়, তুমি ভিডিওতে ভালো করে বলো কি করবে আর কি,
হুম,
বলো।
হেলমেট পরাটা উচিত।
হ্যাঁ
ব্যাপার হচ্ছে হেলমেট না হলে সেফটি নয়, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
আর অনেক জায়গায় দেখছি দুর্ঘটনা ঘটছে,
দুর্ঘটনা ঘটছে। এবার হেলমেট ছাড়া সব থেকে ঘটনা ই আঘাত লাগে মাথায়, মাথার মধ্যে আমাদের সব কিছু।
দুর্ঘটনা, হ্যাঁ মাথা লাগে,
হেলমেটটা যদি থাকে তাহলে তোমার পুরো এটা। আর হেলমেট কিন্তু যেন তেন হেলমেট না, যেগুলো সেফ
হ্যাঁ হুম,
আইএসও না কি একটা ই আছে, সার্টিফাইড ই হেলমেট, সেই হেলমেটটা পরবে।
এসআই এসআই কি
এস না I S O I S O মনে হয়।
I S I S O.
হুম।
হুম এবার আমার বাইক নেই তো আমি বুঝ- মানে বলতে পারছি না। এবার যাদের বাইক আছে প্রত্যেকে ওই হেলমেটটা কিনে, মানে ভালো হেলমেট কিনবে, ঠিক আছে? তাতে কি নিজের জীবনটা সুরক্ষিত থাকে, পরিবারের সবাই তোমার আশায় তো থাকে ইয়ে বাড়িতে আছে, তাই তো? এবার তুমি সুস্থভাবে ভালোভাবে বাড়ি পৌঁছাও, সেটাই চাই, বাবাও চাইবে। হুম এবার যা যদি কোনো সন্তানের বা কোনো কারো বাবা মার।